নমস্কার, Craving for food সবাইকে স্বাগত। আমার আজকের এই রেসিপিটা সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি, কিন্তু এতে দু রকমের স্বাদ পাবেন, গাজরের হালুয়া আর নবাবী সিমুই। এটা খেতে ভীষণই ভালো হয়। চলুন দেখে নিই এটা কিভাবে বানাবো। প্রথমে কড়াইতে 2 চামচের মতো ঘি গরম করে নিচ্ছি। ঘিটা গরম হলে এর মধ্যে সিমুইগুলো ভেজে নেব। আমি এইখানে প্যাকেটের যে সিমুইটা পাওয়া যায় সেটাই ব্যবহার করেছি। সিমুইগুলো অল্প একটু ভেঙে নিয়েছি। এখন এইগুলো লো ফ্লেমে কিছুক্ষণ ভেজে নেব। অতিরিক্ত লাল করে ভাজবার দরকার নেই। সিমুইগুলো ভালো করে ঘিয়ের মধ্যে নেড়েচেড়ে নিয়ে এখন দিয়ে দেবো 4 চামচ মতো গুঁড়ো চিনি আর 4 চামচ মতো পাউডার দুধ। চিনি আর দুধটা দেওয়ার পরে আবার কিছুক্ষণ এটা ভালো করে নেড়েচেড়ে নেব। দুধ আর চিনিটা ভালো করে সিমুইয়ের সাথে মিশিয়ে নেবার পরে এখন এটা নামিয়ে নিচ্ছি। সিমুইটা অন্য পাত্রে ঢেলে নেবার পরে এই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ঘি। ঘিটা গরম হলে দিয়ে দিচ্ছি 3টে গ্রেট করা গাজর। গাজরটা দেবার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ মতো গুঁড়ো চিনি আর 3 চামচ পাউডার দুধ। আপনারা চাইলে চিনি আর দুধের পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন, খেতে আরও বেশি ভালো লাগবে। গাজরের জলটা ভালোভাবে শুকিয়ে গাজরগুলো নরম না হওয়া পর্যন্ত এটা ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে। গাজরের জলটা একদম শুকিয়ে গাজরগুলো খুব ভালো নরম হয়ে গেছে। এখন এটা নামিয়ে নেব। গাজরটা ঢেলে নিয়ে আবারও ওই কড়াইতে 1 লিটারের মতো দুধ দিয়ে একটু গরম করে নিচ্ছি। দুধটা বেশি না ফোটালেও হবে। দুধটা একটু ফুটে উঠলে এইখানে আমি হাফ কাপ মতো কর্নফ্লাওয়ার নিয়েছি। এখন ঠান্ডা দুধ দিয়ে এই কর্নফ্লাওয়ারটা গুলে আমি এর মধ্যে দিয়ে দেবো। কর্নফ্লাওয়ার দেবার পরে দুধটা অনবরত এইভাবে নেড়ে যেতে হবে। দুধটা এখন ঘন হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আপনারা আপনাদের স্বাদ মতো চিনি এখানে ব্যবহার করবেন। চিনি দিয়ে আবার একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখন গ্যাসটা বন্ধ করে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো গোলাপ জল। গোলাপ জলের পরিবর্তে এলাচ গুঁড়োও ব্যবহার করতে পারেন। এর ঘনত্বটা ঠিক এই রকম হবে। এর থেকে বেশি পাতলা বা এর থেকে বেশি ঘন করবেন না। এটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখন একটা ছড়ানো কাচের বাটির মধ্যে কিছুটা ভাজা সিমুই ছড়িয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ছড়ানো পাত্রে এটা সাজিয়ে নেবেন।
কিছুটা সিমুই ছড়িয়ে দেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা ক্রিমটা। ওপর থেকে আস্তে আস্তে করে ছড়িয়ে দেবো। এটা গরম অবস্থাতেই দিতে হবে। এখন ভেজে রাখা গাজরটাও এর ওপর থেকে দিয়ে দেবো। গাজরটা ভালোভাবে ছড়িয়ে দেওয়ার পরে চামচের সাহায্যে এইভাবে একটু চেপে চেপে দিতে হবে। আরও একবার এর ওপর থেকে ক্রিমটা ছড়িয়ে দেবো। ক্রিমটা সব দিকটা ভালোভাবে ছড়িয়ে নেবার পরে সবশেষে আবারও একবার ভাজা সিমুইটা ছড়িয়ে দিচ্ছি। এখন ওপর থেকে একটু কাজু কিশমিশ আর চেরি দিয়ে সাজিয়ে নেব। এই একইভাবে আমি একটা গ্লাসের মধ্যেও সাজিয়ে নিয়েছি। এখন এইগুলো আমি 2 ঘন্টার জন্য ফ্রিজে রাখবো। 2 ঘন্টা হয়ে গেছে। এখন এটা আমি আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা সুন্দর হয়েছে। এই রেসিপিটা আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখুন, ভীষণ ভালো লাগবে। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।